টাঙ্গাইলের লালমাটির পাহাড়ি অঞ্চলে থোকায় থোকায় ঝুলছে লটকন। মনোরম পরিবেশের এ বাগান দেখতে ভিড় করছেন দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীরা। এ বাগানটির মালিক জেলার ঘাটাইল উপজেলার স্থানীয় এক স্কুলের কৃষি বিষয়ক বিভাগের সাবেক শিক্ষক। শখের বশে চাষ শুরু করলেও এখন তা বাণিজ্যিক আকার ধারণ করেছে। সাবেক এই শিক্ষক প্রথমে ৭ একর জমিতে রোপণ করেন ৪,০০০ লটকন গাছ, যার মধ্যে ২,৫০০ গাছ এখন ফল দেয়। অন্যান্য চাষের মতো লটকন চাষে বাড়তি কোনো ঝামেলা নেই, তবে এ ফলটির চাহিদা প্রচুর। ফলে লটকন চাষে ঝুঁকছেন স্থানীয় চাষিরা। গত বছর লটকন চাষে প্রায় ৭ লাখ টাকা আয় হলেও এবছর দ্বিগুণ লাভের আশা করছেন স্থানীয় চাষি ও ব্যবসায়ীরা।
আমাদের টাঙ্গাইলে হচ্ছে এই যে লটকন আবাদ হচ্ছে, এটা হচ্ছে অপার সম্ভাবনা এবং এই লটকনটা খুবই মিষ্টি। অন্যান্য এলাকার তুলনায় আপনার তুলনা করলে খুবই মিষ্টি। আর হচ্ছে আমরা যারা ব্যবসায়ী আছি মোটামুটি ভালোই স্বাবলম্বী হচ্ছে। এইখান থেকে আপনার হচ্ছে 70-80 টাকা কেজি কিনে নিতেছি। এই কেয়ারিং খরচ টরচ সব কিছু দিয়ে দেখা যায় যে আমাদের 90 টাকার মতো পড়ে এবং ভালোই বিক্রি করতে পারতেছি 100-120 টাকা এবং মাঠ পর্যায়ে 150 টাকা পর্যন্ত বিক্রি হইতেছে।
লটকন গোপালপুর বিক্রি করি 70 টাকা কেজি নিয়ে আমি 120 টাকা কেজি বিক্রি করি, ভালোই লাভ হয় আমার।
আমরা নিতেছি 70 টাকা কেজি নিয়ে আমরা পাইকার দিয়ে দিই, তারা নিয়ে 120 টাকা 130 টাকা কেজি বিক্রি করে। কিন্তু এই ফলটা খুব ভালো, লটকন গা খুব মিষ্টি।
চাহিদা বেশি থাকায় অনেকেই এখন লটকন চাষে উদ্বুদ্ধ হচ্ছে বলে জানান এই সফল কৃষি উদ্যোক্তা।
আমি আমার এই নিজস্ব 7.5 একর জমিতে আমি লটকন গাছ লাগাই 4,500। এখন আমার গাছ আছে 2,500 মেচিউর এবং 2,500 গাছের মধ্যে এবার ইনশাল্লাহ ফল আসছে আলহামদুলিল্লাহ। আর এই ফলের চাহিদাও যথেষ্ট ভালো, যে বাংলাদেশের লটকনে আর আমড়াতে কোনো কেমিক্যাল ব্যবহার হয় না, এই হিসাবে লটকন অনেক মানুষে খাচ্ছে, চাহিদা অনেক বেশি। ব্যাপারীরা আমার বাগানে আসছে, আইসা নিজেরা ফল ভাঙতেছে, নিজেরা প্যাকেট করতেছে, আমি শুধু ওজন নিতেছি এবং টাকা নিতেছি।
এদিকে আগামীতে এ ফল চাষে আগ্রহীদের সব ধরনের সহায়তা দেওয়ার আশ্বাস দিয়েছেন এই কৃষি কর্মকর্তা।
আমরা ঘাটাইল উপজেলার একজন লটকন চাষি পেয়েছি যে প্রায় 7.5 একর জমিতে স্থানীয় উন্নত জাতের লটকন চাষে উনি সফলতা লাভ করেছেন। এই লটকন অত্যন্ত সুস্বাদু এবং এই লটকন উনি নরসিংদী থেকে এই চারাগুলো সংগ্রহ করেছেন। ধারণা করা হচ্ছে যে এই লটকনের চারাগুলো বাড়ি লটকন 2 হিসেবেই পরিচিতি লাভ করেছে এবং এই মধু মাসে লটকন অত্যন্ত পুষ্টিকর একটি ফল। আমরা জানি যে অপ্রচলিত ফলগুলোর মধ্যে লটকন খুবই উল্লেখযোগ্য। আমরা আশাবাদী যে টাঙ্গাইল জেলা অন্যান্য ফলের ন্যায় লটকনও টাঙ্গাইল জেলায় একটি বিশেষ ভূমিকা রাখবে এবং দেশের অর্থনীতিতে এবং পুষ্টির সমস্যা সমাধানে বিশেষ ভূমিকা রাখবে।
কৃষি অফিসের নিয়মিত সহযোগিতা ও পরামর্শ পেলে আগামীতে জেলায় লটকন চাষ আরও বৃদ্ধি পাবে, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। BIJOY TV news desk.